আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করব তেলাপিয়া মাছ ভুনা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমি মাছ ভেজে নেব। তার জন্য কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। মাছগুলো হালকা লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটাই এখন ভেজে নিচ্ছি। মাছগুলো উল্টে পাল্টে ভালোভাবে লাল কালার চলে আসা পর্যন্ত ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি সবগুলো মাছ তুলে নিচ্ছি। এবার আরেকটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এবার কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। যখনই পেঁয়াজ ভাজতে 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 কিছুটা নরম হয়ে আসবে তখন এখানে স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার চলে আসলে এখানে আমি আমার ঘরে বানানো 4 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। আপনারা চাইলে টমেটোর পিউরিও দিতে পারেন। 1 টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো, 2 টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার কিছুটা পানি দিয়ে নিলাম মশলা কষানোর জন্য। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি এক এক করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। সাথেই 4-5টার মতো কাঁচামরিচ ফাড়া দিয়ে দিলাম আর ধনে পাতা কুচি। রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে।
পানি শুকিয়ে এসেছে। এবার এখানে আমি হাফ টেবিল চামচের মতো শাহি জিরার গুঁড়ো দিয়ে নিয়েছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।